Welcome friends, গত একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস একটি টেট সংক্রান্ত মামলার রায় দিয়েছেন, যেটা খুব ইন্টারেস্টিং। অর্থাৎ তার আগে উত্তরপ্রদেশ এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ একরকম রায় দিল, তারপর সুপ্রিম কোর্টে ভিন্ন রায় সামনে উঠে এলো। অর্থাৎ একটা ম্যাটারকে কেন্দ্র করে বিভিন্ন কোর্টে কীরকম বিচিত্র রায় হয় আপনারা সত্যি দেখলে অবাক হবেন। পাশাপাশি এই যে একত্রিশে অক্টোবর অনারেবল চিফ জাস্টিস যে রায়টা দিল এই টেট সংক্রান্ত বিষয়ে, তার সাথে বর্তমান যে টেটের পরিস্থিতি সেটা কতটা লিঙ্ক রয়েছে আমি সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো একদম ছকের মাধ্যমে ডেটগুলো দিয়ে পরপর সাজিয়ে। তার আগে একটু আমরা বিষয়টা দেখে নিই। তো ডেটগুলো প্রথমে আপনাদের অত মনে রাখতে হবে না, পরে আমি ছকের মাধ্যমে তুলে ধরবো। আমি একটু বিষয়টাকে অ্যানালিসিস করি। সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন এনসিটি তেইশে আগস্ট দু হাজার দশ বিজ্ঞপ্তি দিয়ে প্রথম টেট চালু করেছিল শিক্ষকদের ন্যূনতম যোগ্যতামান হিসাবে। তারপরে আপনার উত্তরপ্রদেশে একটি বিদ্যালয় জ্বালাপ্রসাদ তিওয়ারি জুনিয়র হাই স্কুল, তারা পঁচিশে জুন দু হাজার এগারো তাদের চারজন সহশিক্ষক নিয়োগের জন্য একটা প্রস্তুতি নেয়। সেই মর্মে তারা বিজ্ঞপ্তি দিয়েছিল থার্ড জুলাই দু হাজার এগারো। সেই বিজ্ঞপ্তিতে আবেদনের আপনার শেষ তারিখ ছিল ষোলোই জুলাই দু হাজার এগারো এবং যারা মামলাকারী তারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছিল। বেশ, এবারে বলা হচ্ছে দেখুন যে উত্তরপ্রদেশে প্রথম টেট পরীক্ষা হয় তেরোই নভেম্বর দু হাজার এগারো এবং পঁচিশে নভেম্বর দু হাজার এগারো অন্যতম আবেদনকারী যে দু নম্বর যে আবেদনকারী তিনি টেট ক্লিয়ার করে দেন দু হাজার এগারো সালের নভেম্বর মাসে। এবং তারপর বলা হচ্ছে দু হাজার বারো সালের তেরোই মার্চ তাদের যে শিক্ষা দপ্তর বিএসএ, সেই শিক্ষা দপ্তরের পক্ষ থেকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় নিয়োগের জন্য এবং তারা সতেরোই মার্চ দু হাজার বারো সহশিক্ষক পদে জয়েন করে। এরপরে মজাটা দেখুন, জয়েন করার পর চব্বিশে মে দু হাজার চোদ্দো অন্যতম একজন আবেদনকারী সেও টেট ক্লিয়ার করে দেয়, অর্থাৎ চাকরিতে জয়েন করার পর সে টেট ক্লিয়ার করে। আবার আপনারা এনসিটির যে সতেরোর অ্যামেন্ডমেন্ট, যেটা এই মুহূর্তে সকলেই জেনে গেছেন, নয়ই আগস্ট দু হাজার সতেরো এনসিটি যে অ্যামেন্ডমেন্ট পাস করে, সেখানে তারা বলেছিল একত্রিশে মার্চ দু হাজার পনেরো তারিখে যারা ইন পজিশনে আছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদেরকে মিনিমাম যে কোয়ালিফিকেশান টেট পাস করতেই হবে এবং তার জন্য চার বছরের একটা সময় বেঁধে দিয়েছিল। এটা আপনারা প্রত্যেকেই জানেন। এরপরের ঘটনাটা কি ঘটলো দেখুন, ওই যে উত্তরপ্রদেশের যে শিক্ষা দপ্তর বিএসএ, তারা বারোই জুলাই দু হাজার আঠেরো ওই আবেদনকারী যারা মামলা করেছে তাদের যারা শিক্ষক হিসেবে জয়েন করেছিল তাদের সার্ভিসটাকে টার্মিনেট করে দেয়। কোন গ্রাউন্ডে? That they did not have TET qualified TET qualification R did not have TET qualification at the time of their appointment. তাদের অ্যাপয়েন্টমেন্টের সময় তারা টেট কোয়ালিফাইড ছিল না। দু হাজার আঠেরো সালে তাদের চাকরিটাকে বাতিল করে দেয়। তখন তারা কি করেছিল, আপনার এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে তারা বারোই মার্চ দু হাজার তারা আবেদন করেছিল, বারোই মার্চ দু হাজার চব্বিশ সিঙ্গেল বেঞ্চ একটা রায় দেয়। সেই রায়ে তারা যে আবেদন করেছিল তাদের আবেদন খারিজ করে দেয়, ডিসমিস দি রিট পিটিশন। মামলাকারীদের আবেদন সিঙ্গেল বেঞ্চ খারিজ করে দেয়। তারপর তারা ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চ ফার্স্ট মে দু হাজার চব্বিশ তাদের আবেদন খারিজ করে দেয়। তারপর তারা বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে যায়। তাহলে এইবার যদি ছকের মাধ্যমে একটু আমরা ডেটগুলোকে দেখি, এইখানটাতেই সব থেকে অবাক করার মতো বিষয় সেটা হচ্ছে দু হাজার দশ সালে এনসিটি বিজ্ঞপ্তির মাধ্যমে টেটটাকে প্রথম শিক্ষক হবার ন্যূনতম যোগ্যতামান হিসেবে নির্ধারণ করলো। এই যে রিক্রুটমেন্ট, তার অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে তারপরে, অর্থাৎ টেটের যে বিজ্ঞপ্তি যেখানে টেট প্রথম এলো, এনসিটির যে দু হাজার দশের বিজ্ঞপ্তি, তারপরে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে এবং ওই বিজ্ঞপ্তিতেই বলা ছিল যে এর পরে যেগুলো জয়েনিং হবে তাদের সেক্ষেত্রে কিন্তু টেটটা নিয়ে ঢুকতে হবে, কিন্তু যাদের রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার দশের আগে শুরু হয়ে গেছে, জয়েনিং হয়তো পরে হয়েছে, তাদের ক্ষেত্রে আগের নিয়ম কার্যকর হবে। তো সেটাই ছিল এখানে একটা গ্রাউন্ড। এবারে ওই আবেদনের লাস্ট ডেট ছিল ষোলোই জুলাই দু হাজার এগারো। এইবার বক্তব্যটা হচ্ছে যে এই যে ষোলোই জুলাই দু হাজার এগারো আবেদনের শেষ তারিখ, টেট তারা কি করে কোয়ালিফাই করবে? তখন তো উত্তরপ্রদেশে টেটই হয়নি। উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে ফার্স্ট টেট পরীক্ষা হলো তেরোই নভেম্বর দু হাজার এগারো। তাহলে তেরোই নভেম্বর দু হাজার এগারো যেখানে উত্তরপ্রদেশে প্রথম টেট পরীক্ষা হলো, সেখানে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান ষোলোই জুলাই দু হাজার এগারোতে কী করে তারা টেট কোয়ালিফাই হবে? ওই রাজ্যে তো টেটই তার আগে হয়নি। এই বিষয়টাই সব থেকে অবাক করার মতো বিষয়। এবং পঁচিশে নভেম্বর দু হাজার এগারো পিটিশনার টু সে টেট পাস করলো। তারা দু হাজার বারো সালের মার্চ মাসে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলো। দু হাজার বারো সালের মার্চ মাসেই তারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জয়েন করলো। দু হাজার চোদ্দোতে অন্যতম পিটিশনার পিটিশনার ওয়ান সে টেট পাস করলো। সতেরোতে এনসিটি আবার অ্যামেন্ডমেন্ট করে বলে দিল দু হাজার উনিশের মধ্যে টেট পাস করলেই হবে। দু হাজার আঠেরো সালে তাদের সার্ভিসটাকে টার্মিনেট করে দেওয়া হলো এবং সেটা এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ মান্যতা দিল তাদের চাকরি বাতিলটাকে। এই জায়গাটাই সবচেয়ে বড় অবাক করার মতো বিষয়। সুপ্রিম কোর্ট তাদের পর্যবেক্ষণে টোটাল বিষয়টাকে আরেকবার এখানে হাইলাইট করেছে যে first TET was conducted by the respondent state, মানে উত্তরপ্রদেশ, তেরোই নভেম্বর দু হাজার এগারো। আবেদনকারীরা এগারো এবং চোদ্দো সালে পর্যায়ক্রমে টেট পাস করে নিয়েছিল। তারপরে যেটা বলা হচ্ছে, applicants qualified TET within the extended time prescribed by the R T Act, they should not terminated for non possession of TET certificate at the time of their appointment. অর্থাৎ এনসিটি দু হাজার সতেরোতে তারা বলেছিল দু হাজার উনিশের মধ্যে টেট পাস করলেই হবে। এরা তো দু হাজার এগারো এবং চোদ্দোতে টেস্ট টেট পাস করে গেছে, তাহলে এনসিটির যে এক্সটেন্ডেড টাইম তার মধ্যেই তারা টেট পাস করে গেছে। তারপরে যেটা বলা হচ্ছে যে রেসপন্ডেন্ট স্টেট অর্থাৎ রাজ্য, রাজ্য এখানে আরটি অ্যাক্টের appellant ought to have obtained TET certificate at the time of their appointment, অর্থাৎ রাজ্যের যেটা বক্তব্য, ভালো করে দেখুন, উত্তরপ্রদেশ রাজ্যের যেটা বক্তব্য যে আবেদনকারীদেরকে অ্যাপয়েন্টমেন্টের সময় টেট সার্টিফিকেট প্রডিউস করতে হতো। এটা হচ্ছে তাদের বক্তব্য, অর্থাৎ দু হাজার বারো সালের বিষয় তারা এখানে তুলে ধরছে, যেটা আমি একটু আগে দেখালাম, আবার দেখাবো একটু পরে। কিন্তু এনসিটিই নয় আগস্ট দু হাজার সতেরো বিজ্ঞপ্তি দিয়ে বলেছিল একত্রিশে মার্চ দু হাজার পনেরোতে যারা ইন পজিশন আছে তারা উইদিন এ পিরিয়ড অফ চার বছরের মধ্যে তারা টেট কোয়ালিফাই করবে, অর্থাৎ দু হাজার উনিশের একত্রিশে মার্চের মধ্যে টেট কোয়ালিফাই করলেই তাদের কাজ মিটে যেত। এবার ইন the present case, এবার সুপ্রিম কোর্ট অ্যানালিসিস করছে যে প্রেজেন্ট কেসে আমরা থার্ড জুলাই দু হাজার এগারো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, যার লাস্ট ডেট ছিল ষোলোই জুলাই দু হাজার এগারো এবং আবেদনকারীরা তেরোই মার্চ দু হাজার বারো আমরা তারা সিলেক্ট হয় এবং জয়েন করে সতেরোই মার্চ দু হাজার বারো এবং উত্তরপ্রদেশে ফার্স্ট টেট হয়েছিল তেরোই নভেম্বর দু হাজার এগারো, যেখানে একজন পিটিশনার টেট ক্লিয়ার করে দেয়, অন্যজন টেট ক্লিয়ার করেছিল দু হাজার চোদ্দো সালে। আমি সেই ডেটগুলো এখানে আবার পরপর পরপর সাজিয়ে দিয়েছি আপনাদের দেখার সুবিধার জন্য। এবং তারপর যেটা বলা হচ্ছে, it can thus be seen that the applicants had acquired the minimum qualification including TET by চব্বিশে মার্চ দু হাজার চোদ্দো, অর্থাৎ দু হাজার চোদ্দোর মধ্যে দুজনার টেট কোয়ালিফাই করে গেছে। এবং যেটা বলা হচ্ছে unqualified teachers appointment in position of একত্রিশে মার্চ দু হাজার পনেরো, যেটা এনসিটিই বলেছিল দু হাজার উনিশের মধ্যে টেট পাস করে গেলেই হবে। তারপরে যেটা সুপ্রিম কোর্ট বলতে চাইছে, we therefore fail to see, আমরা এটা দেখতে ব্যর্থ হলাম, as how to the applicants can be said to be unqualified on the date of their termination, that is বারোই জুলাই দু হাজার আঠেরো, অর্থাৎ বারোই জুলাই দু হাজার আঠেরো যখন তাদেরকে টার্মিনেশন লেটার ধরানো হচ্ছে সেই দিন কি করে বলা হলো যে তারা আনকোয়ালিফাইড টেট, কারণ তারা তো চোদ্দোতেই কোয়ালিফাইড হয়ে গেছে। এটাই সব থেকে সুপ্রিম কোর্টের কাছে অবাক লেগেছে। এবং তারা দু হাজার চব্বিশে চব্বিশে মার্চ দু হাজার চোদ্দোর মধ্যেই টেট কোয়ালিফাই করে গেছে, যে কারণে সুপ্রিম কোর্ট ফাইনালি যেটা জাজমেন্ট দিল, আপনার এখানে আমি চলে গেলাম যে ফাইনাল অর্ডার ডিভিশন বেঞ্চের যেটা অর্ডার দিয়েছিল হাইকোর্টে সেটাকে কোয়াস্ট অ্যান্ড সেট অ্যাসাইড, সেটাকে বাতিল করে দিল। সিঙ্গেল বেঞ্চ যে অর্ডার দিয়েছিল সেটাকেও বাতিল করে দিল এবং শিক্ষা দপ্তর থেকে যে বিজ্ঞপ্তি দিয়ে তাদের চাকরিটাকে টার্মিনেট করেছিল বারোই জুলাই দু হাজার আঠেরো সেটাকেও সেট অ্যাসাইড কোয়াস্ট করে দিল এবং বলা হলো তাদের সার্ভিস পুনঃস্থাপিত করা হলো এবং তারা তাদের সার্ভিস কন্টিনিউয়েশন থাকবে, সমস্ত রকম বেনিফিট তারা পাবে। এবং অনারেবল চিফ জাস্টিস আপনার একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই জাজমেন্ট পাস করেছে। এবার আমি যেটা বলতে চাইছি, তাহলে এদের চাকরিটা বেঁচে গেল কি জন্য? দু হাজার সতেরোর যে বিজ্ঞপ্তিতে এক্সটেন্ড করা হয়েছিল উনিশ উনিশ পর্যন্ত টেট পাস করার সুযোগ দেওয়া হয়েছিল, যে কারণে চাকরিটা বেঁচে গেল। তাহলে এখন সেই দু হাজার উনিশ পেরিয়ে গেছে, যাদের টেট নেই তাদের চাকরি কি হবে? তাদের চাকরিটা এখনও বেঁচে আছে, কারণ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট আবার দু বছর সময় দিয়েছে বলে।
তার মানে একত্রিশে আগস্ট দু হাজার সাতাশ পর্যন্ত টেট পাস করার আবার সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছে, যদি না রিভিউ পিটিশন বা কেন্দ্রের কোনো অর্ডিন্যান্স নিয়ে এসে কোনো নিয়মের পরিবর্তন করা হয়, তাহলে কিন্তু ওই একত্রিশে আগস্ট দু হাজার সাতাশ কিন্তু টেট পাস করার শেষ সময়। যদি রিভিউ পিটিশন বা অন্য কোনোভাবে এটার পরিবর্তন হয় ওই জাজমেন্টের, অথবা কেন্দ্র যদি অর্ডিন্যান্স পাস করে দু হাজার পঁচিশে কোনো অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে দু হাজার সতেরো এনসিটি অ্যাক্টে, তাহলে বিষয়টা ঠিক আছে। নাহলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি যে দু বছর যে টাইম দেওয়া হয়েছে সেটা কিন্তু একটা মারাত্মক বিষয়। ধন্যবাদ।